আমি মাসুদ রানা, জেলা থানা ছাত্রদলের আহ্বায়ক। সকালবেলা আমি কোটা আন্দোলনকারীদের সাথে শনি একটা গিয়ে মিছিল করি এবং 2টা 2:30 পর্যন্ত আমি শনি একটা থাকি। আমি সন্ধ্যার সময় যাই, যাওয়ার পরে আমি ওইখানে অনেক লোকজন দেখছি আগুন জ্বালাইতে এবং আমি নিজেও ওইখানে বাঁশ দিয়ে আগুন জ্বালাই এবং ওইখানে অনেকক্ষণ দাঁড়াই। দাঁড়ানোর পরে একটা সময় বেশ কিছু লোকজন ওখানে জড়ো ছিল। পরবর্তীতে আমি, শুভ, মাকসুদ, সাগর, আমাদের সাথে ওদের সাথে আরো 4-5 জন লোক ছিল শুভর সাথে। ওইখানে গিয়া আমরা লিটনরে দেখলাম, ইরফানরে দেখলাম। লিটনের সাথে 2-3 জন লোক ছিল, ইরফানের সাথে একজন লোক ছিল। ওখানে যাওয়ার পরে সেন্ট্রাল যুবদলের ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি তারেক ভাইয়েরা দেখলাম। তারেক ভাই এসে শুভর সাথে কথাবার্তা বললো এবং শুভকে পার্সোনালভাবে ডেকে তাকে কিছু ফিনান্সিয়াল সাপোর্টও দিল, টাকা পয়সা দিল। এখন পরে দেখলাম অপোজিট সাইড থেকে একটা মোটরসাইকেল আসতেছে। ওই মোটরসাইকেলটা হঠাৎ করে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে লোকটা ডাইন সাইডে পড়ে গেল। ডাইন সাইডে পড়ে যাওয়ার পরে ওই জায়গায় অনেক লোকের ভিড় হলো। আমি নিজেও গেলাম, নিজে গিয়ে দেখলাম যে লোকটা দাঁড়িয়ে আছে, কপালের সাইড দিয়ে রক্ত পড়তেছে। এবং ওই জায়গা থেকে যখন মানুষ তাকে সরায় বামের দিকে আনে, তখন সবাই ওইখান থেকে হইচই করে বলতেছে পুলিশ পুলিশ। তা আমাদের এখানে আমরা যারা ছিলাম, আমাদের যেমন মাসুদ, শুভ, সাগর, লিটন, ইরফান, ইরফানের সাথে একজন, আশেপাশের লোকজন এবং আমার সাথে থেকে যারা ছিল, আমাদের হাতে লাঠি ছিল এবং সবাই মিলে ওই লোকটার গায়ে আমরা আঘাত করি।
আমার নাম মোহাম্মদ ইরফান, যাত্রাবাড়ি 66 নং ওয়ার্ড যুবদলের সদস্য। রায়বাগ গেছি, যাওয়ার পরে ওখানে শুনি একজন পুলিশ হুন্ডা দিয়ে আসছে। আমজনতা তারপর ছাত্ররা মিলে পুলিশটাকে আটকাইছে। তারপর আমরা ওইখানে সবাই উপস্থিত ছিলাম, আমাদের নেতাকর্মী ওইখানে উপস্থিত ছিল। তারপরে ওইখানে সবাই লাঠি সোটা দিয়া পুলিশটাকে মাইরা ফেলাইছে। আমাদের নেতারা ওইখানে ছিল।
আমার নাম মোহাম্মদ আবু বকর। আমি একজন জামাত ইসলামের কর্মী, যাত্রাবাড়ি থানার। রাত্র 11টার দিকে শুনলাম যে পুলিশ পুলিশ। তারপর আমাদের হাতে কাঠ ছিল, তারপর ইরফান ভাইয়ের হাতে কাঠ ছিল, তারপর আশেপাশে যা ছিল সবার হাতে কাঠ, লাঠি, বাঁশ ছিল। তো সাথে সাথে পুলিশকে ঘেরাও দিয়ে সবাই পিটিয়ে পুলিশকে হত্যা করে ফেলেছে।
দেশকে অস্থিতিশীল ও অকার্যকর করার উদ্দেশ্যে বিএনপি জামাত জ্বালাও পোড়াও ও নৈরাজ্য সৃষ্টিকারী এবং পুলিশকে নৃশংসভাবে।
হত্যাকারীদের খুব শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসা হোক। এই নারকীয় হত্যার মূল মাস্টারমাইন্ড ডেমরা থানা ছাত্র দলের আহ্বায়ক মাসুদ রানা। কাউকে একা পেলে পুলিশ কিনা চেক করা, অন্যদেরকে পদ পদবীর লোভ দেখিয়ে পেট্রোল বোমা ও ককটেল নিক্ষেপ করানো, দলের লোকজনকে নিয়ে ওই দিন বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া, অন্যান্য হামলাকারীদের সংঘবদ্ধ করে পুলিশ হত্যাকাণ্ড নিরূপণে সম্পূর্ণ করা। মাসুদ রানার অন্যতম সহযোগী ইরফান, তিনি দনিয়া ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, যিনি পুলিশ হত্যাকাণ্ডের কথা নিজ মুখে স্বীকার করেছেন। এছাড়াও মাসুদ রানার অন্যতম সহযোগী আবু বক্কর ওরফে ইব্রাহিম জামাতের সক্রিয় সদস্য, যিনি ইরফান এবং মাসুদের পরামর্শে সকল ধরনের কর্মকাণ্ড করে থাকেন। নীল নকশা পরিকল্পনাকারীদের অন্যতম রবিউল ইসলাম ছাত্রদলের সক্রিয় সদস্য, সৌরভ মিয়া ছাত্রদলের সক্রিয় সদস্য, মোহাম্মদ তারেক ছাত্রদলের সক্রিয় সদস্য। এই নারকীয় হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড ডেমরা থানা ছাত্রদলের আহ্বায়ক মাসুদ রানা।